অফার অফার অনেকজনেই বলছে, মানবাজার থানা, কেন্দ্রা থানা আর আরসা থানার এমন কোনো মালিকের সঙ্গে যে কন্ট্যাক্ট করি নাই কারার ব্যাপারে, সবার সঙ্গে কারার সঙ্গে যোগাযোগ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকজন বলছে যে অফার অফার অফারের কোনো ব্যাপার নাই কেউ। যারা আজকাল বিয়া ঘর করছে নো ডিমান্ডে, তারা কি কোনো গাড়ি চেন দিচ্ছে নাই না পাচ্ছে নাই?
নো ডিমান্ড বেশি পাচ্ছে।
তো সেরকম হিসাবে যদি ওরা আসে তো ওরাকে আমরা কেমনভাবে পাঠাবো বুঝাই সেটা তো ওরা বুঝবে, আগে তো পৌঁছুক যেটা করার।
আচ্ছা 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 মানে যদি বিহাটা করে বিনা পণে তবু ওই ধান বিকে টাকাটাই কিন্তু গাড়ি চেন দিবে কিনে।
হ্যাঁ, ডিস্ট্রিক্ট লেভেলে যেগুলো চলছে মার্কেটে ওগুলো আলে তো তুরন্ত।
হুম তুরন্ত কনফার্ম।
হ্যাঁ, নম্বরকে ভয় পাচ্ছে এমন মালিক যে এক নম্বরের সাথে লাগাবো না, তাহলে আমরা আদালতকেই এক নম্বর করে দেবো।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এতটা আপনার সুবিধা করে দিয়েছে।
হ্যাঁ, এতটা সুবিধা।
মালিক নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
কাকা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ বলছি মালিক, সুন্দর মালিক, কেমন আছেন বলুন?
এই মোটামুটি ঠিকই আছি।
ভালোই আছেন। তো বলছি আপনার পরিচয়টা?
আমার নাম ফাল্গুনী মাহাতো, গ্রাম palasdih, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ খুব সুন্দর। ঠিক, তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ায় প্রাইস কত আছে এবং কোথাকার কোন মালিকের সাথে জোড়া হয়েছে।
কমিটির এক নম্বর কাড়া মালিক ফাল্গুনী মাহাতো স্বয়ং আমি। হ্যাঁ, আমার আপাতত এখন এই দুটারই কনফার্ম হচ্ছে, আর আমাদের আটটার মধ্যে এখনও কোনো আধার পড়ে নাই।
তো আপনি কাকে জোড় দিয়েছেন? আচ্ছা আচ্ছা, পড়ে নাই।
হ্যাঁ
তো এক নম্বর যেটার সঙ্গে আপনি ফাল্গুনি মাহাতো না, তো আপনি কাকে জোড় দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়া এখনও পর্যন্ত কোনো আধার পড়ে নাই।
এখনো পর্যন্ত জোড় পড়ে নাই। তো আপনার তো ওপেন চ্যালেঞ্জ বলা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ বলা আছে।
তো ওপেন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, বিহার কেউ নাই পৌঁছায় তো আধার।
না, ওটা তো দুঃখের ব্যাপার। আমরা যেমন সব জায়গায় আমরা লাগাই বলেছি বাঙালে আমাদের এক নম্বর কাড়াগুলো, কিন্তু আমাদের এখানে কেউ আধার দিচ্ছে না।
হুম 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 কমিটির দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
দু নম্বর কাড়া মালিক হচ্ছে তপন কুমার মাহাতো, এতে আছে একান্ন হাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জোড়া পেয়েছে মকর মাহাতো, গমিকচা, বরাবাজার।
বড়া বাজার, এটা কনফার্ম।
হ্যাঁ, এটা কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তিন নম্বরটা?
তিন নম্বর আদালত মাহাতো, এতে আছে একান্ন হাজার।
হুম হুম
এতে দুটো আধার কার্ড পড়েছিল, বৃন্দাবন মাহাতো রঙ্গনিটাঁড়, শক্তিপদ পরামানিক পুড়িহাসা।
হুম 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 কুড়ি হাসা। তো দুটার মধ্যে আপনি এলাকে কনফার্ম করছেন না আরও আধার নেবেন?
দুটার মধ্যে একটা একটা তুলে নিয়েছে আর একটা উহাদের অন্য জায়গায় জড় হয়ে গেছে।
একটা কে তুলে নিয়েছে?
এই ইয়েটা বৃন্দাবন কুমার মাহাতো তুলে নিয়েছে,
আচ্ছা, উনি তুলে নিয়েছে। আর একটা যেটা আপনার ওই পরামানিক ছিল
শক্তি ওর অন্য অন্য জায়গায় জড় হয়েছে।
জড় হয়েছে, মানে তাহলে আপনার দুটো মাঝে পুচকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাজি আছি।
এটা ঘুরে এখন আধার কার্ড নিতে রাজি আছেন? এটা ওপেন চ্যালেঞ্জ বটে না?
হ্যাঁ, এটা ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, মানে তিন নম্বরটা ওপেন চ্যালেঞ্জ।
তিন নম্বর একান্ন হাজার।
আচ্ছা, প্রাইসটা কত আছে? একান্ন হাজার টাকা প্রাইজও আছে, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন চার নম্বর কী খবর আছে?
চার নম্বর তপন মুদি, এতে আছে একুশ হাজার।
তপন মোদি। হ্যাঁ
এতে জোড়া পেয়েছে রামনাথ মাহাতো মুরুগডি।
আচ্ছা, এটা কনফার্ম।
হ্যাঁ, কনফার্ম।
পাঁচ নম্বর কী খবর আছে?
পাঁচ নম্বর হচ্ছে সুনীল মাহাতো, এতে পনেরো হাজার প্রাইজ ছিল, এতে ছ হাজার বাড়ানো হচ্ছে, একুশ হাজার।
সুনীল মাহাতো। হ্যাঁ, আচ্ছা, একুশ হাজার সুনীল মাহাতোর কাড়াই চুনিডি।
হ্যাঁ হ্যাঁ, চুনিডি।
আচ্ছা, এটাই বলছি আধার পড়েছে নাকি?
এটাও আধার পড়ে নাই না,
একটাও পড়ে নাই। এটা আপনারা কেমন দেখে লাগাবেন? আপনার তো তিন চারটে ওপেন চ্যালেঞ্জ আছে লেবুল, তো কাটার বয়সটা কেমন আছে?
এটা লেভেল দেখে। বয়সটা হালিপুরা।
হালিপুরা। ছ নম্বর এখন কাটা মালিকের না?
ছ নম্বর হচ্ছে দীপঙ্কর মাহাতো, বড় চিড়কা, এতেও আধার পড়ে নাই,
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে?
প্রাইজ আছে পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, তো বলছি এই কাটার বয়সটা কেমন বটে, যেহেতু জ্বর দেখে আপনার লাগা বলছেন?
এগুলা সব হালিপুরা।
সব হালিপুরা বটে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সাত নম্বর কি খবর আছে?
সাত নম্বরে অশ্বিনী মাহাতো, এতেও একটা জড় ইয়ে দিয়েছিল আধার, নিতাই মদক, কিন্তু ওরও অন্য জায়গায় জড় হয়ে গেছে কনফার্ম।
হ্যাঁ, আধার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওটাও পুচকে গেছে।
হ্যাঁ, ওটা পুছি,
তো বলছি ওই কাটার বয়সটা কেমন ওটা, যেটা পুচকিল ওটা?
ওটাও হালিপুরা,
হালিপুরাই বটে। প্রাইসটা কত আছে ওটাই?
পনেরো হাজার।
পনেরো হাজার আছে। তারপরে আট নম্বর, হুম, শম্ভু মাহাতো, এটা পনেরো হাজার।
আট নম্বরে হচ্ছে শম্ভু মাহাতো, এতে আছে পনেরো হাজার। এতেও একটা আধার পড়েছিল, কিন্তু উয়ারও আলাদা জায়গায় জড় হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, জড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাই তাহলে আপনার এখন নিতে রাজি আছে না? না, ন নম্বর কি খবর আছে?
হ্যাঁ, এটা রাজি আছে। ন নম্বর আছে রেবতী মাহাতো, বড় চিড়কা, এতে আছে এগারো হাজার।
বড় চিড়কা, এগারো হাজার,
এতেও কোনো পড়ে নাই আধার।
এখনো পর্যন্ত পড়ে নাই ইহ হালিপুরা।
না না, হ্যাঁ, ইয়েও আলিপুরা।
আচ্ছা, দশে কি খবর?
দশ নম্বর আছে জলধর লায়া, এতে আছে ছ হাজার, বয়সটা ছ দাঁত।
হুম, দশটা কেমন ওটা? এটার ছ দাঁত বটে। তাইলে এখন আমি জানতে চাইবো যে আপনার তো কিন্তু কনফার্মের ডেটটা প্রায় পৌঁছে গেল বা পার হতে চলছে, এখন আপনারা দিনটা বাড়ানো হচ্ছে কি
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিন বাড়ানো হচ্ছে, পৌষের পনেরো।
পয়সার পনেরো দিন পর্যন্ত বাড়ানো হলো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখন যারা হয়তো ইউটিউবের যুগে অনেকেই বলছে যে আমাদের আধার লিচ্ছে নাই, কেউ জোড়া দিচ্ছে নাই, সে কাড়ালা আপনাদের কাছে আসছে নাই না আপনারা ওনারাকেও আধার মানে ওনাদের কাছে আধার লিচ্ছেন নাই?
হুম, না না, পৌঁছিলে তুরন্ত কনফার্ম।
না না, অনেকে হয়তো মালিক বলছে ইউটিউবে আর কি যে আমাদের লিচ্ছে নাই, তো বলি আপনাদের কাছে ঘুরে গেছে,
না না, পৌঁছিলে কনফার্ম।
আপনার কাছে কি আসে নাই?
হ্যাঁ হ্যাঁ,
মেলার দিনটা কবে ওঠে?
পাঁচই মাঘ।
পাঁচই মাঘ ওঠে।
হ্যাঁ,
তাহলে মোট আপনাদের মেলায় কটা হয়েছে জোড়া?
এই দুটাই আপাতত।
এই দুটাই জোড়া হয়েছে, মানে দশটা কাড়া দুটা হয়েছে জোড়া, এখনো আটটা আছে ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা বুঝতে পারছেন কত বড় একটা দুঃখের বিষয়।
হ্যাঁ, ডিস্ট্রিক্ট লেভেলে যেগুলো চলছে মার্কেটে ওগুলো আলে তো তুরন্ত।
হুম, তুরন্ত কনফার্ম।
হ্যাঁ
আর বাকি যেগুলো লেভেল বা দাঁত বটে ওগুলো তো কিন্তু বয়স দেখে চয়েস করা হবে।
হ্যাঁ, ওগুলো বয়স দেখে ইয়ে দেখে হবে জল। আর এটাই বলতে চাইছি, আমাদের যেমন দুটা কনফার্ম হয়ে আছে, যদি আমাদের আটটার মধ্যে নাও একটা আধার পড়ে, কিন্তু তবু মেলা আমরা করব।
আচ্ছা, চয়েস করা হবে। হুম হুম,
যে তিন নম্বর একান্ন হাজার ওপেন চ্যালেঞ্জ আছে, কেউ চাইছে না যে আমি এক নম্বরে লাগাই, আসতে খুঁজছে নাই যে আমি ওটা, আমরা বলছি যে আমরা এক নম্বরে ওটাকেও করে নেব।
আচ্ছা আচ্ছা, মানে হুম হুম হুম, আচ্ছা, আদালত মাহাতোটা।
হ্যাঁ, তাও আমাদের এক নম্বর জড় করুক আদালতের সাথে।
আচ্ছা আচ্ছা,
এক নম্বরকে ভয় পাচ্ছে এমন মালিক যে এক নম্বরের সাথে লাগাবো নাই, তাহলে আমরা আদালতকেই এক নম্বর করে দেবো।
আদালতের সঙ্গে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এতটা আপনার সুবিধা করে দিয়েছে।
হ্যাঁ, এতটা সুবিধা।
আমার নাম অধর মাহাতো, গ্রাম পলাশডি।
হ্যাঁ, হুম,
আর খবর হচ্ছে এটাই, দুঃখে সহকারে বাবুরা যে ওখানে ইউটিউব করা হলো উদাগাড়ায়, আচ্ছা জেলা কমিটি আর মিটিংও জানিয়েছে পুরুলিয়া, তাহলে আমরা কি জন্য যাওয়া হয় ঝাড়খণ্ড থেকে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
যে আমরা ভাই দাদা কাকা খুড়া তো অত আগের বলা হয়, আজ যে তিন তিনটে কাড়া একান্ন করে দেয়া হলো, কিন্তু এখনও একটাই কাড়া রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো আর কি বলি, এটা দুঃখের বিষয়। বাবুরা তো এখন যেটা জেলা কমিটির আছেন, সুবোধ বাবু মানে অনেকেই আছে, তো ওরা কিন্তু একটু সাপোর্ট করা দরকার।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা কুদা কাড়াই তাহলে কেন মাঝির কাড়াটা নিয়ে গেল?
হুম হুম
তা আমরা কি ওদের বাইরে বটি?
নাই নাই, সবাই তো সঙ্গতি থাকা হয়।
সবাই সঙ্গতে থাকা হয়।
হুম, থাকার চেষ্টাও করা হচ্ছে,
আচ্ছা এখনও চেষ্টা করা আছে, আমরা বল উহারা কোনো কেউ কমিটি জেলা কমিটি বলতে পারবে যে নাই বাবুরা এরকম করিয়েছে,
বা এনারা কাড়াটা কোনো জায়গায় উঠাই নাই, আর
আর না উহারা কোনো জায়গায় উঠায় নাই, উহারা চাইছে, তো ওটা বলতে পারবে কোনো জেলা কমিটি?
বা কোনো মালিকও বলতে পারবে না। প্রতিটি কাড়া কিন্তু বাইরে খেলা কাড়া বটে।
আমাদের দুঃখের বিষয় ওইটুকুই বিষয়। জেলা কমিটিকে একটু অনুরোধ করে বলছি, দয়া করে যে দাদারা একটু সাপোর্ট করলে ভালো হয়।
হ্যাঁ
যে ওখানদের এই তিনটার হলো আর দুটো আর একটার তো হয়েছে, আর এই দুটো আর হলো ম্যান ম্যান গিলে হলো।
হ্যাঁ হ্যাঁ, কমসে কম মেন মেন গিলা হলো।
কোনো জায়গায় বলতে পারে না অমুক জায়গায় ছেলেরা আসি এখানে বেমানি করে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও সকল দিকে।
আমরা কই কোনো জায়গার পার্টিকে তো বলা হয়নি যে না আমরা অসম্মান করল, যে নাই বাবু আর অসম্মান করেছে, সেটা তো আমরা কোনো বুঝতে নাই পারছি।
হুম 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 হুম
তো এইখানে বোঝা যাচ্ছে যে একটু আঘাত লাগছে অন্তরে, যে আমরা কেউ এই করছে নাই।
এলাও করছে না বা নাম নিচ্ছে নাই।
আচ্ছা স্বপন দা বা অনেকেই যতগুলি আছে, ওই দামোদর বাবুকে আমি এখানে নাই দেখি পলাটি নাই, তো কোনো জেলা কমিটির ভদ্রলোক যে চক্রধর বাবুর ঘর পৌঁছানো এমন বলতে পারবে কেউ এখনো তক?
হুম নাই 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 না, বহুত পুরানা মেলা, বহুত পুরানা রসিক।
চাচি ওইটাই যে দাদারা তো সবাই দাদা ভাই সবকাই আছেন, সেই মেলায় ঘুরে মুলছে, সবকে দেখা সাক্ষাৎ হচ্ছে, তো একটুকু ইয়া করলে ভালো হয়।
হুম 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 ভালো হয় মেলাটা একটু রাখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ না?
বাস বাস ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, আজকের খবর।
আরে এক লাখ টাকার মেলা করে হয়েছে, জোড়া হয়েছে এক লাখ টাকা। মিঠু সিং মিঠু সিংকে বলা হইলো, এম এল সাহেব বললেন যে দাদা একটু কাটা দেখলে ভালো হতো, আমাদের ছোকরা পার্টি বলছে।
হ্যাঁ হ্যাঁ,
বলছি আপনার মতন লোকে ভদ্রলোক যদি কাড়াটা আরও বলেন উঠাতে কিছু না, পকেট টানলে পকেটে ঢুকানছে পয়সাটা, ও ভদ্রলোক পয়সাটা গনে নাই।
আচ্ছা আচ্ছা,
তাই বলি এতদিন মেলাটা রাখা হয়েছে, আশা করছি এখনও রাখবই।
মেলাটা রাখা হয়েছে। অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে সেরকম ভাবে কিন্তু মেলা ওঠে
এটা একটু দুঃখ সহকারে তো করবোটা কি, করার তো কিছু নাই, কাকু তো টানিয়ে আনা হবে নাই।
অসম্ভব ওটা, হ্যাঁ না? তো যাই হোক, এই একটা দুঃখের খবর দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে।